ভারত আমার জাতীয় শত্রু, এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের সিটিজেনশিপ। এই রাষ্ট্রের নাগরিকত্বের শুরুর জায়গাটা হচ্ছে এই রাষ্ট্রের শত্রুকে, মিত্রকে সেটা বোঝা। এই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভারত। এটা বোঝার মধ্য দিয়ে হচ্ছে বাংলাদেশের 20 কোটি মানুষকে নাগরিক হইতে হবে। এর মানে এটা না যে কালকে থেকে ভারতের সাথে আমরা যুদ্ধ করব, এইটা বুঝা ভারতের সাথে আমি সব করব, ভারতে ঘুরতে যাব, চিকিৎসা নিতে যাব, ভারতে ছেলে পেলে পড়তে যাবে, ওরাও এই দেশে আসবে, ব্যবসা করবে, সব করব। কিন্তু এটা বোঝা করতে হবে যে ভারত আমার জাতীয় শত্রু। এটার নাম হচ্ছে নাগরিকত্ব হওয়া, নাগরিক হওয়া বাংলাদেশের। এই কনসাসনেস গুলো যদি একটা সমাজে পলিটি আকারে ডেভেলপ না করে, কালেকটিভ সেন্সের ভিতরে ডেভেলপ না করে, তাহলে বারবার এই ফ্যাসিবাদ হিটলার হয়ে ফিরে আসবে, আওয়ামী লীগ হয়ে ফিরে আসবে, শেখ মুজিব হয়ে ফিরে আসবে, হাসিনা হয়ে ফিরে আসবে, বিভিন্ন নামে বেনামে ফিরে আসবে এবং আসতেই থাকবে সে। কারণ সে বাইরে থেকে আসতেছে না, এই সমাজে তার জন্ম হচ্ছে, ভাইরাস হয়ে গেছে, কোভিডের মতো বারবার সে ফিরে আসবে। তো আজকের এই লড়াইয়ের গোড়ার জায়গাটা হলো বুঝতে হবে নাগরিক হয়ে ওঠার লড়াই, দেশের রাষ্ট্রের শত্রু মিত্র বোঝার লড়াই। এই লড়াইটা হচ্ছে অপরকে বোঝার লড়াই, অপরের সাপেক্ষে নিজের অস্তিত্বের লড়াই, ইতিহাসের সাথে আমার কানেকশন থাকবার লড়াই। এই লড়াইটা যদি আপনি করতে পারেন নিজের সাথে কনসিয়াসনেস, অনলি then Bangladesh রাষ্ট্রটা স্বাধীন হবে। বাংলাদেশ রাষ্ট্রটাকে এইখানে স্বাধীন থাকতে হবে। মাথায় যদি রাষ্ট্র স্বাধীন না থাকে, সীমান্তে রাষ্ট্র স্বাধীন থাকবে না, এটা মনে রাখবেন। তাহলে 1700 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে আমার অঞ্চল, আমার এই বঙ্গীয় জনপদ সারা দুনিয়ার সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। আজকের আমেরিকা ইকুইভ্যালেন্ট ধরেন, the largest and the most prosperous region of the country, of the world. তাহলে বলা হচ্ছে 71 সালে যে আমার আসলে কোনো গল্প নাই, আমার ইতিহাস নাই, আমার পূর্বপুরুষ নাই, আমি ছিলাম না, আমার আদি নাই, অন্ত নাই, কিছু নাই, আমি সাডেনলি নাজিল হয়েছি। যারা মিস্টার বিন দেখেছেন, মিস্টার বিনের শুরু হয়টা কিভাবে যদি কারো মনে থাকে, দেখবেন যে একটা ইটের রাস্তার উপরে একটা লাইট পড়ছে, সাডেনলি একটা মানুষ ধপ করে ওখানে পড়ে গেছে। মানে হচ্ছে একটা ভিন গ্রহ থেকে একটা মানুষ আসছে, আসার পরে সে যা যা করেছে সেটা আসলে ওই সমাজের সাথে যায় না। এজন্য এটা হাসির খোরাক হয়েছে যে একটা ব্রিটিশ কালচারাল সোসাইটিতে এই জিনিসগুলো এটার সাথে যায় না। তো আমাদেরকে মনে হয়েছে যে আমাদের একটা লাইট ধরেছে, 9 মাসের একটা গল্প বলেছে, আমরা হুট করে আসমান থেকে নাজিল হয়ে বাঙালি জাতি হয়ে গেছি সাডেনলি। এই ন্যারেটিভের সংকট হচ্ছে যে শেকড় থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছে, এবং আলাদা করে দেওয়ার কারণে যেটা হয়, কোনো প্রশ্নের উত্তর মেলে না। কারণ সাডেনলি যখন আপনার বাবা নাই, আপনার দাদা নাই, আপনার মা নাই, আপনার নাম নাই, পরিচয় নাই, বাড়ি নাই, গ্রাম নাই, জন্ম তারিখ দিন নাই, আমার সবকিছু গুম করে দেওয়া হয়েছে।
আমার গ্লোরির, আমার হিস্ট্রির যা কিছু আছে সবকিছুকে গ্রুম করে দেওয়া হয়েছে। তো সেই জায়গাতে আজকে যে টাইটেল বোঝার জন্য কেন এটা জরুরি, যে ফ্যাসিবাদ থেকে স্বাধীন সত্তায় বিকশিত হবার জন্য বাংলাদেশ এবং এই বঙ্গীয় জনপদের যে হিস্টোরিক্যাল স্ট্রাগলটা আছে, সেই লড়াইটা সম্পর্কে তরুণদের জানতে হবে যে আমার বয়স আছে, আমার বাবা ছিলেন, আমার দাদা ছিলেন, দাদার দাদা ছিলেন, আমার লড়াই ছিল, আমার হাবিলদার রজব আলী ছিল, আমার তিতুমির ছিল, শরীয়তুল্লাহ ছিল, যোগেন মণ্ডল ছিল, সব ছিল। আমার এরকম অনেক কিছু আছে, আমার শত শত বছরের লড়াই আছে। শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিল, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আছে।